হ্যালো, মাফ করবেন, তিরিশ বল তিপ্পান্ন রান, অর্থাৎ প্রায় সাড়ে দশের ওপরে রিকোয়ার্ড রান রেট রয়েছে। সহজ হবে না। পাঁচ ওভারে তিপ্পান্ন, যে কোনো ফরম্যাটে, যে কোনো সিচুয়েশনে, যে কোনো কন্ডিশনে it's a tough one, difficult chase হতে চলেছে। তবে যদি প্রথমে উইকেট না হারায় সমুদ্রপুর ক্রিকেট একাদশ, তাহলে কিন্তু একটি নিশ্চিত জয়ের দিকে তারা নিশ্চিতভাবে পা বাড়াতে পারে। Let's see what happens. Second innings নজর থাকবে আমাদের, চেস অন, গেম অন। এবং দেখতে পাচ্ছি প্রচুর স্পেক্টেটর, প্রচুর দর্শক তারা ভিড় জমিয়েছেন এবং শুরুতে যদি এভাবে দর্শকের সমাগম হয় তাহলে আমরা প্রত্যাশা করবো এলাকার সমস্ত ক্রিকেট প্রেমী আপনারা অতি সত্বর যারা এখনো আসেননি কাল বিলম্ব না করে চলে আসবেন আমাদের এই এমসিসি ক্রিকেট ক্লাব মৈশালী ত্রৈলোক্য বিদ্যাপীঠ পার্শ্বস্থ ময়দানে, সেখানে এডিশন ফোর চতুর্থ সংস্করণের এই টুর্নামেন্ট চলছে। বারো দলীয় day night knockout cricket tournament সোরহ্যান্ড, অত্যন্ত আকর্ষণীয়, উত্তেজনাপূর্ণ, এক্সাইটিং একটি টুর্নামেন্ট আমরা দেখতে পাচ্ছি। নেল বাইটিং ফিনিশ, আমরা আশা করব এই ম্যাচে last ball thriller, nail biting finish আমরা দেখতে পাবো, এরকম একটা প্রত্যাশা থাকবে। আর দেখা যাক, সেকেন্ড ইনিংস শুরু হতে চলেছে। কালিন্দি একাদশ, কালিন্দি একাদশের অধিনায়ক আপনি কমেন্ট্রি বক্সে আসবেন। কালিন্দি একাদশের অধিনায়ক আপনি কমেন্ট্রি বক্সে আসবেন। আচ্ছা, একটু একটু খেলাটা বন্ধ রাখবেন, একটু ওয়ান মিনিট।
হ্যাঁ,
দুই ব্যাটসম্যান এবং বোলারের নামটা জানাবেন। দুই দলের একজন করে প্রতিনিধি আমাদের কমেন্ট্রি বক্সে আসবেন।
দেখতে পাচ্ছ এমসি মিউজিক রাউতরা থেকে এসেছে।
সাবের অনবদ্য ফিল্ডিং, ডট বল, ভালো শট খেলেছিলেন না, পেছনের পায়ের উপর ভর করে ব্যাকফুটে পাঞ্চ করেছিলেন।
ফোকাস কর।
এক্ষেত্রে বল, ক্লিন বোল্ড, প্রথম blow, big blow, massive blow, প্রথম উইকেটের পতন ঘটে গেল এক্ষেত্রে।
হ্যালো, আপনারা আপনাদের সাইকেল ও মোটর সাইকেলগুলি ঠিক জায়গায় রাখবেন, নাইলে আমরা সরিয়ে দিতে বাধ্য হব। আপনাদের মোটরসাইকেল সাইকেলগুলি ঠিক জায়গায় রাখবেন। Hello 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 hello.